অনেক শুনেছি, যেই আসে সেই বলে যে সব থেকে সুন্দর লেখিকার সাথে দেখা করতে এসেছি। আর এটা হচ্ছে দুষ্টামি করে নীরব ভাই বলেছিল, আর্য নীরব। দান করেছি না, আমি করব। আর করতে যাকে চেয়েছিলাম সে মারা গেছে। আমি তার রিপোর্ট থেকে শুরু করে সব কিছু, আমি তার পুরো ট্রিটমেন্টের সব কিছু আমার কাছে আছে। আমি ডক্টরের সাথে কনসাল্টও করলাম, তার কেমোর জন্য আমি টাকা পয়সা সব কিছু। আসলে বইয়ের তো একটা ব্যাপার যে বই বিক্রি হওয়ার পরে কিন্তু এক মাস পর আমরা বই উঠানোর পরে যে টাকাটা হয় সেটা কিন্তু আমরা ডোনেট করি। উল্টাপাল্টা বলে দিলাম আর হলো না তো যে আমি আজকে বই বিক্রি করলাম, আজকের হিসাবটা আমার পাবলিশার আমাকে দিল, ওরকমভাবে হয় না ভাই। হয় আমি বই বিক্রি করছি, ধরেন আমি 300 বই তুলছি, হ্যাঁ 300 বইটা সেল হবে, হওয়ার পরে আমার পাবলিশার আমাকে বলবে 300 বইয়ে তোমার এই এই সেল হয়েছে, তখন আমি ওটা একটা রুগীর কাছে দিয়ে দিতে পারবো। সেই সময়টুকু হয়তো ওই ক্যান্সার রুগী ছিল না, তিনি মারা গেছে। তো আমি তার পরিবারকে কথা দিয়েছি যে সে যেহেতু মারা গেছে, সে একমাত্র কর্মজীবী মানুষ ছিল তার পরিবারে, তাই আমি তার পরিবারকে ওই টাকাটা দান করে দিব। এবং এইভাবে এই বই যতদিন ছাপা হবে, দোয়া রাখবেন আপনারা, ততদিন যাতে আমি কোনো না কোনো ক্যান্সার রোগীকেই এই বইয়ের মূল্যগুলো দিয়ে দিতে পারি। বই লিখলাম, বই না আসলে একটা প্রতিবাদ, জানেন তো আপনারা, মানে বই দিয়ে অনেক প্রতিবাদ করতে পারবেন, বই দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন যেটা আপনি অন্যভাবে করতে পারবেন না কখনো। তা আমার কাছে মনে হয়েছে বইটা লিখে আমি খুব ভালো করছি, আমার গল্পগুলো না হারালে আমি বইটা লিখতাম না ভাই। হ্যাঁ, তো বইটা আমার একটা প্রতিবাদ। তো আমার মনে হয় এই প্রতিবাদ স্বরূপ আমি বই লিখছি, আমি এটা লিখে যাব। আমি প্রেমে পড়ে গেছি একবার লিখার পরে, আপনাদের যত ভালোবাসা, আমার পাঠকদের যত ভালোবাসা, আমার যত ফ্যান ফলোয়ার বাড়ছে, তারা যে আমার সাথে এসে কথা বলতে চায় এবং তাদের মনের কথা আমাকে বলতে চায়, মানে এই জন্য না আমি বইমেলার প্রেমে পড়ে গেছি। আমি যতদিন বাঁচবো, আমি এতটাও বই প্রেমী ছিলাম না, কিন্তু আমি এবার বই মেলাতে আমি এসে আমি বইয়ের প্রেমে পড়ে গেছি। এবার থেকে আমি লিখবো প্রত্যেক বছর
আচ্ছা, আপনি বইটা কিসের উপর বেসিক করে লেখা অনেকে তো জানে না, যদি একটু বলতেন।
বই। এটা অনেকেই জানে হৃদয় ভাই, তারপর আমি আবারও বলবো যে আমরা অনেক সময় কি করি, আমাদের রুট ভুলে যাই। হ্যাঁ, তো এই রুটটা যাতে আমরা ভুলে না যাই, আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে যাতে ভুলে না যাই, আমরা আমাদের বাবা মাকে যাতে কখনো ভুলে না যাই, আমাদের গুরুকে কখনো ভুলে না যাই। যদি কাউকে অসম্মান করি, কষ্ট দেই, তাকে একটা সরি বললে যদি সমাধান হয়ে যায়, সেই জিনিসগুলো যাতে আমরা ভুলে না যাই। এই বইটা পড়লে প্রত্যেকটা লাইনে লাইনে আপনি কিছু না কিছু শিখতে পারবেন।
জানলাম যে এই বইয়ের উপর কেন্দ্র করে আপনি একটা সিনেমা বানাবেন, হয়তোবা যদি সিনেমা বানান সেই ক্ষেত্রে কোন কোন নায়িকা বা নায়ক নায়িকাকে নেবেন বা আপনি অভিনয় করবেন কিনা এটা বলবেন।
বলতে পারবো, এটা এখন বলতে পারবো না। যেমন আমি পুরো বই মেলাতে বলে আসছি, আমি জানি না যে আমি আবার পরবর্তী সময় বই মেলাতে আমার রুহির সেকেন্ড পার্ট আসবে কিনা। আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে আমার রুহিটাকে সবাই কিভাবে মানে গ্রহণ করে, পাঠকরা কতটুকু পড়ে। যখন আমি কালকে শুনেছি আমার সব বই সোল্ড আউট হয়ে গেছে, তখন আমি ডিসিশন নিয়েছি। এবং আমার এত ফ্যান ফলোয়ার, আমার বোনরা, আমার ভাইরা, আমার সাংবাদিক ভাইরা যারা যারা আছেন আপনারা এত সাপোর্ট করেছেন, তখন আমার মনে হয়েছে না আমি এখান থেকে আর সরবো না, আমার প্রত্যেক বছর বই আসতে হবে। তো ব্যাপারটা ওইরকমই, যখন আমি সিনেমা বানাবো আমি তখন ডিসাইড করব যে কোন চরিত্র ডিমান্ড করছে, কাকে ডিমান্ড করছে, সেই ওয়াইজ আমি আসলে একটা ইয়ে করব। আর এটা তো একটা টিজার আসছে, সিফাত নুসরাতের পেজে গেলে টিজারটা আপনারা সবাই দেখতে পারবেন।
আপনি অভিনয় করবেন কি না? এই
আমার যদি ডিমান্ড করে, কারণ টিজারে আমি নিজেই অভিনয় করেছিলাম, কারণ আমার কাছে অত টাকা ছিল না যেই টাকাটা দিয়ে আমি অন্য একজন আর্টিস্টকে নিব, তাই যে কারণে আমি একটু চালাকি করে নিজে অভিনয় করেছি এবং সবাই সেটা পছন্দও করেছে, আবার অনেকে সমালোচনাও করেছে। তো ওইটাও যদি ডিমান্ড করে আমাকে তাহলে আমি করব। যেই আসে সেই বলে যে সব থেকে সুন্দর লেখিকার সাথে দেখা করতে এসেছি। আর এটা হচ্ছে দুষ্টামি করে নীরব ভাই বলেছিল, আরজে নীরব, আমি তার কাছে অনেক কৃতজ্ঞ যে সে এই কথাটা না বললে হয়তো বা এই কথাটাই আসতো না। তো আমি এটা রুহির জন্য কিন্তু একটা আইকনিক অ্যাওয়ার্ড শো থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি আমার বইটার জন্য অ্যাজ আ নিউ কামার হিসেবে। তো এটা আমার কাছে অনেক বড় কিছু, তো এটা সত্যি।